Hi everyone, আজকে হলো একুশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। আজকের দিনে যে সমস্ত কারেন্ট অ্যাফেয়ার্স তৈরি হয়েছে, আমরা খুব ইম্পর্টেন্ট বা গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্সগুলি আলোচনা করব এবং গুরুত্বপূর্ণ বা ইম্পর্টেন্ট ফ্যাক্ট প্রশ্নের উপর ভিত্তি করে আমরা আলোচনা করব। তাহলে তোমরা ভিডিওটি প্রথম থেকে সম্পূর্ণ দেখো আর সব প্রশ্নগুলি একবার জেনে নাও। নাম্বার ওয়ান, ভারতের পনেরোতম উপরাষ্ট্রপতি সিপি রাধাকৃষ্ণের নতুন সচিব হিসেবে কে নিযুক্ত হয়েছেন? রবি কে মিশ্র, অমিত খরে, প্রদীপ কুমার প্রজাপতি, পবন কুমার শর্মা। এটির উত্তর হবে অপশন বি, অমিত খরে। আচ্ছা, এবার এটার এক্সপ্লেইন বা ব্যাখ্যা যদি করতে হয়, অমিত খরে উপরাষ্ট্রপতির সচিব হয়েছেন। তারপরে নাম্বার দুই, ভারতের বৃহত্তম গ্রিন অ্যামোনিয়া প্রকল্পটি কোথায় স্থাপন হচ্ছে? এটি নাগৌর রাজস্থান, গোপাল গোপালপুর উড়িষ্যা, বিশাখাপত্তনম অন্ধ্রপ্রদেশ, কোটা রাজস্থান। সঠিক উত্তর হবে option B, Gopalpur Orissa. Important fact, এটি এম এসিএমই বা আইএমএইচ যৌথ প্রকল্প, মানে এসিএমই এবং আইএইচআই এর যৌথ প্রকল্পে এটি গঠিত হয়েছে। তাহলে দেখো, এখান থেকে যদি আবার কোশ্চেনটি এরকম থাকে যে ভারতের বৃহত্তম গ্রিন অ্যামোনিয়া প্রকল্পটি স্থাপন হয়েছে কার কার যৌথ প্রকল্পে, সেক্ষেত্রে এটির উত্তর হবে এসিএমই এবং আইএইচআই, মনে থাকে যেন। নাম্বার এবার তিন, তিন নম্বর প্রশ্ন, দু হাজার বাইশ সালের দলীপ ট্রফি কে জিতেছে বা দলীয় ট্রফি কে জিতেছে? এটির উত্তর হবে দক্ষিণ অঞ্চল, উত্তর অঞ্চল, পশ্চিম অঞ্চল, মধ্য অঞ্চল। উত্তর হবে মধ্য অঞ্চল। এক্সপ্লেন বা ব্যাখ্যা, মধ্য অঞ্চলে দক্ষিণ অঞ্চলকে হারিয়েছিল, মধ্য অঞ্চল দক্ষিণ অঞ্চলকে হারিয়েছিল বলে মধ্য অঞ্চল জিতেছে। তারপরে নাম্বার এবার চার, গ্লোবাল ইনোভেশন ইন্ডেক্স দু হাজার পঁচিশে ভারতের স্থান কত? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন এটি। এটির উত্তর হবে, সঠিক উত্তর হবে আটত্রিশ, উত্তর হলো থার্টি এইট। তাহলে দেখো এটা এক্সপ্লেন বা বর্ণনা, ভারত একশো উনত্রিশ দেশের মধ্যে আটত্রিশতম গ্লোবাল ইন্ডেক্সের মধ্যে ভারত কত না কয়টি দেশের মধ্যে একশো উনচল্লিশটি দেশের মধ্যে আটত্রিশতম হলো ভারত। তারপরের নাম্বার আলবেনিয়া, তারপরে প্রশ্ন, আলবেনিয়া ডায়ালা নামে বিশ্বের প্রথম এআই মন্ত্রী নিয়োগ করেছে, মূল উদ্দেশ্য কি? আচ্ছা, এটির মূল উদ্দেশ্য হলো সরকারি টেন্ডারে সচ্ছলতা, মানে পাঁচের হবে অপশন সি, সরকারি টেন্ডারে সচ্ছলতা। এক্সপ্লেন বা বর্ণনা, যে দুর্নীতি রোধে নেওয়া পদক্ষেপ, মানে দুর্নীতি দূর করতে এই প্রকল্পটি চালু করা হয়েছে, এআই মন্ত্রী নিয়োগ করা হয়েছে। তারপরে নাম্বার ছয়, ভারতের প্রথম সোলার সিটি কোথায় গড়ে ওঠে? সুরাট, বানারসি, ভোপাল, জয়পুর। উত্তর হবে বনা বারাণসী। ভালো কি ভারতের সুরাট সিটি প্রথম প্রথম সোলার সিটি গড়ে উঠেছিল বানারসিতে। আচ্ছা, এটার এক্সপ্লেন হলো কি ভিএন ভিএনএন কে প্রথম সোলার সিটি ঘোষণা করা হয়েছে। এখান থেকে প্রশ্ন কাকে যদি করা হয়েছে তাহলে ভিএনএন কে। তারপরে নাম্বার সাত, দু হাজার পঁচিশ সালের জন্য জাতিসংঘের ওয়ার্ল্ড ট্যুরিজম ডে এর থিম কি ছিল? আচ্ছা, এটি হতো গ্রিন ট্যুরিজম, না ট্যুরিজম অ্যান্ড পিস, না tourism for all, digital tourism. উত্তর হবে option B, tourism and peace. আচ্ছা, এটির এক্সপ্লেন বা ব্যাখ্যা শান্তি ও টেকসই উন্নয়নকে তুলে ধরা হয়েছে। আচ্ছা, যদি বলা হয় এটি কি উদ্দেশ্যে তৈরি করা হয়েছিল অপশন দিয়ে, তাহলে দেখো এটাও মনে রাখো ব্যাখ্যাটা, শান্তি ও টেকসই উন্নয়নকে তুলে ধরা হয়েছে। তারপরে নাম্বার আট, কোন দেশ সম্প্রতি চাঁদের দক্ষিণ মেরুতে অবতরণ করেছে? উত্তর হবে ভারত। কোন দেশ? ভারত দক্ষিণ মেরুতে অবতরণ করেছে। আচ্ছা, এবার কি চন্দ্রায়ন থ্রি সফলভাবে অবতরণ হয়েছে। তার এখান থেকে প্রশ্নটি আবার তোমাদের মধ্যে চলেছে যে চন্দ্রায়ন থ্রি চাঁদের কোথায় অবতরণ করেছে? এটির উত্তর হবে দক্ষিণ ভারতে, তাদের দক্ষিণ মেরুতে। তারপরের নাম্বার নাম্বার এবার নয়, জিও জি টোয়েন্টি সম্মেলন দু হাজার তেইশ কোথায় অনুষ্ঠিত হয়েছিল? উত্তর হবে দিল্লি। কোথায়? দিল্লি। ভারতের সভাপতিত্বে দিল্লিতে সম্মিলিত হয়। তারপরে নাম্বার দশ, কোন ভারতীয়কে দু হাজার তেইশ সালে জাতিসংঘ শান্তি পদক দেওয়া হয়েছে? উত্তর হবে বিক্রম মিশ্রা। কাকে বলা হয়? বিক্রম মিশ্রাকে পদক দেওয়া হয়েছে। আচ্ছা, এটি ব্যাখ্যা শান্তি রক্ষী অভিযানে ও সামান্য অবদানের জন্য। তাহলে শান্তি রক্ষার অভিযানে কিসের জন্য? শান্তি রক্ষা বা রক্ষী অভিযানের জন্য এই অবদানটি দেওয়া হয়েছে। নাম্বার এবার এগারো, ভারতের প্রথম হাইড্রোজেন ট্রেন কোন রুটে চলবে? উত্তর কি বানারসি, লখনৌ, যোধপুর, যশবন্তপুর, না জলবন্ধ জালন্ধর, না সোনেপত ও হিন্দ? সোনেপত ও জিন্দ রুটে চলবে। ভারতের প্রথম কি হাইড্রোজেন ট্রেন? ভারতের প্রথম হাইড্রোজেন ট্রেন কোন রুটে চলবে? অপশন হলো ডি, সোনেপত ও জিন্দ। আচ্ছা, এটা এক্সপ্লেন, উত্তর রেলওয়ে এই রুট বেছে নিয়েছে। কে নিয়েছে এই রুটটি? উত্তর রেলওয়ে। তারপরে নাম্বার বারো, দু হাজার তেইশ সালে কোন দেশ ব্রিক্স এ যোগ দিয়েছে? উত্তর হবে সৌদি আরব। ব্রিক্সে যোগ দিয়েছে, বিআরআইসিএস, ব্রিক্সে যোগ দিয়েছে কে? সৌদি আরব। আচ্ছা, তাহলে বলা হয় ব্রিক্সের নতুন সদস্য কে? সৌদি আরব। নাম্বার তেরো, কোন ভারতীয় ক্রীড়াবিদ দু হাজার তেইশ সালে বিশ্ব অ্যাথলেটিক্স চ্যাম্পিয়নশিপে স্বর্ণ জিতেছেন? উত্তর হবে নীরজ চোপড়া। নীরজ চোপড়া দু হাজার তেইশ সালে অ্যাথলেটিক্স চ্যাম্পিয়নশিপে স্বর্ণ জিতেছিলেন নীরজ চোপড়া। তাহলে সঠিক হলো ব্যাখ্যা ব্যাখ্যা তিনি জ্যাভলিন থ্রোতে স্বর্ণ পান। যদি বলে কোন খেলাতে স্বর্ণ পেয়েছিলেন, তাহলে উত্তর হবে জ্যাভলিন থ্রো। আমি পাশে ইংলিশ ভার্সনটিও লিখে দিয়েছি। আচ্ছা, এবার নাম্বার চোদ্দ, সম্প্রতি চালু হওয়া পিএম পিএম বিশ্বকর্মা যোজনা বিকাশ মারনা যোজনা এর মূল উদ্দেশ্য কি ছিল? বিশ্বকর্মা বিশ্বকর্মা হবে এটা, সরি। সম্প্রতি চালু হওয়া পিএম বিশ্বকর্মা যোজনা এর মূল উদ্দেশ্য কি? এটি উত্তর হবে কারিগরদের সহায়তা, সাপোর্ট অফ আর্টিসিয়ানস, মানে হলো অপশন বি, কারিগরদের সহায়তা। তারপরে এটা সঠিক ব্যাখ্যা, কারিগর ও হস্তশিল্পীদের আর্থিক সহায়তার জন্য এটি গড়ে উঠেছিল। তারপরে নাম্বার হলো পনেরো, কোন ভারতীয় বিমানবন্দরকে সম্প্রতি বিশ্বের সেরা বিমানবন্দর হিসাবে ঘোষণা করা হয়েছে? উত্তর হবে দিল্লি আইজিআই বিমানবন্দর। কোন ভারতীয় বিমানবন্দরকে সম্প্রতি বিশ্বের সেরা বিমানবন্দর হিসাবে ঘোষণা করা হয়েছে? দিল্লি আইজিআই বিমানবন্দর। আচ্ছা, এটার উত্তর দিল্লি আইজিআই বিমানবন্দর। এটা হলে এক্সপ্লেন যদি কথায়, স্কাইট্র্যাক্টর র্যাঙ্কিংয়ে প্রথম স্থান, স্কাইট্র্যাক্টরের র্যাঙ্কিংয়ে এর কত স্থান? প্রথম স্থান। নাম্বার ষোলো, ভারতের কোন রাজ্যে প্রথমবার পাম অয়েল মিশন চালু হয়েছে? উত্তর হবে আসাম। এবার এটি এক্সপ্লেন যদি করা হয়, উত্তর পূর্ব ভারতের তেলের উৎপাদন বাড়াতে এটি চালু হয়েছে। নাম্বার সতেরো, কোন ভারতীয় মহিলা সম্প্রতি আইএসআরওতে প্রথম নারী প্রকল্প পরিচালন হয়েছেন? উত্তর হবে ভি আর ললিতা। আচ্ছা, এক্সপ্লেইন, প্রথমবার কোনো নারী প্রকল্প পরিচালনার দায়িত্ব পেয়েছেন, তিনি প্রথমবার নারী পরিচালনার দায়িত্ব পেয়েছেন ইসরোতে। দারুণ প্রশ্ন কিন্তু, মনে যেন থাকে যে কোন ভারতীয় মহিলা সম্প্রতি ইসরোতে প্রথম নারী প্রকল্প পরিচালনা হয়েছেন? উত্তর হবে ভি আর ললিতা। নাম্বার আঠারো, ভারতে প্রথম সেমিকন্ডাক্টর প্লান্ট কোথায় স্থাপন হচ্ছে? উত্তর হবে গান্ধীনগর। আচ্ছা, ব্যাখ্যা, গুজরাটের ফক্সকন বেদান্ত প্রকল্পের মধ্যে এটি কিন্তু পড়ে, বিষয়টি যেন মনে থাকে। নাম্বার উনিশ, কোন ভারতীয় শহরকে দু হাজার তেইশ সালের জি টোয়েন্টি ডিজিটাল ইকোনমি ওয়ার্কিং গ্রুপ এর আয়োজন করা হয়েছিল? উত্তর হবে অপশন এ, বেঙ্গালুরু। আচ্ছা, ডিজিটাল অর্থনীতি আলোচনার জন্য বেছে নেওয়া হয়েছিল এটি। তারপর পিএম প্রণাম যোজনা এর মূল লক্ষ্য কি? এটি উত্তর হবে সার ব্যবহারে দক্ষতা। আবার পিএম প্রণাম, পিআরএ এন এ, পিএম প্রণাম যোজনা এর মূল লক্ষ্য কি? মনে যেন থাকে, উত্তর হবে সার ব্যবহারে দক্ষতা। তার এটি এক্সপ্লেন, রাসায়নিক সার কমিয়ে বিকল্প সার ব্যবহারে উৎসাহের জন্য এটি চালু হয়েছিল। নাম্বার হলো একুশ, সম্প্রতি চালু হওয়া অমৃত ভারত স্টেশন স্কিম এর উদ্দেশ্য কি? উত্তর হবে রেল স্টেশনের আধুনিকীকরণ। ব্যাখ্যা, পনেরোশো প্লাস স্টেশনের উন্নয়নের পরিকল্পনা। তারপরে নাম্বার বাইশ, দু হাজার তেইশ সালে কোন দেশে এসসিও এর সভাপতিত্ব করেছে? উত্তর হবে ভারত। তারপরে ব্যাখ্যা, ভারত প্রথমবার সভাপতিত্ব হলো করেছে। ভারত কার সভাপতিত্ব করেছে? এসসিও ক্ষেত্রে। তারপরে প্রশ্ন, পিএম সূর্যঘর যোজনা এর মূল উদ্দেশ্য কি? আচ্ছা, এর মূল উদ্দেশ্য বিনামূল্যে সৌরবিদ্যুৎ। পিএম সূর্যঘর যোজনা এর মূল উদ্দেশ্য বিনামূল্যে সৌর বিদ্যুৎ। আচ্ছা, এটি হলো সঠিক ব্যাখ্যা, ঘরে ঘরে সৌর বিদ্যুৎ পৌঁছে দেওয়া এর উদ্দেশ্য। নাম্বার চব্বিশ, কোন ভারতীয় চলচ্চিত্রে অস্কার দু হাজার তেইশ এর সেরা মৌলিক গানের পুরস্কার জিতেছে? উত্তর হবে আর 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 আর, কারণ এই অস্কার জিতেছে দু হাজার তেইশ সালে মৌলিক গানের ক্ষেত্রে। আচ্ছা, নান্টু নাটু নাটু গানটি অস্কার পেয়েছে। কোন গান? নাটু নাটু গান। তারপরে নাম্বার পঁচিশ, দু হাজার তেইশ সালে কোন শহরকে এরিও ইন্ডিয়া শো অনুষ্ঠিত হয়েছিল? উত্তর হবে বেঙ্গালুরু। আচ্ছা, সঠিক ব্যাখ্যা, ইয়েলাহাঙ্কা এয়ারফোর্স স্টেশনে শো হয়। কোন কোথায় যে শো হয়েছিল এটা? তা ইয়েলাহাঙ্কা এয়ারফোর্স স্টেশনে। তারপরে নাম্বার ছাব্বিশ, কোন দেশে ডিজিটাল নমাদ ভিসা চালু করেছে? উত্তর হবে ইন্দোনেশিয়া। বিদেশি রিমোট ওয়ার্কার্সদের জন্য এই ভিসা। নাম্বার সাতাশ, কোন ভারতীয় রাজ্যে মিশন বুনিয়াদ চালু হয়েছে? উত্তর হবে দিল্লিতে চালু হয়েছে। আচ্ছা, এটি সঠিক ব্যাখ্যা, প্রাথমিক স্তরে শিক্ষার মনোনয়নের জন্য। তার পিএম গাটি শক্তি যোজনা, পিএম ঘটি ঘাটি শক্তি যোজনা এর মূল উদ্দেশ্য কি? এটির উত্তর হবে অবকাঠামো উন্নয়ন। তার কিন্তু মাল্টি মডাল অবকাঠামো প্রকল্পকে উন্নতি করা। নাম্বার এবার উনতিরিশ, কোন দেশে বিশ্বের প্রথম জি সিক্স জি স্যাটেলাইট উৎক্ষেপণ করেছে? উত্তর হবে চীন। তারপরের নাম্বার একটা ব্যাখ্যা, চীন প্রথমবার মহাকাশে সিক্স জি স্যাটেলাইট পাঠায়। তাহলে এখন সিক্স জি এই অবধি কিন্তু ফোর জি ফাইভ জি চলছে, ক্লিয়ার? কিন্তু সর্বপ্রথম মহাকাশে সিক্স জি স্যাটেলাইট পাঠিয়েছিল কে? চীনে পাঠিয়েছে। কোন ভারতীয়কে ইন্টারন্যাশনাল বুকার প্রাইজ দু হাজার তেইশ দেওয়া হয়েছে? এটির উত্তর হবে গীতাঞ্জলি শ্রী। তার উপন্যাসে টম্ব অফ সেন্ট পুরস্কার জিতেছে। তাহলে কোন কি জন্য তাকে দেওয়া হয়েছিল? গীতাঞ্জলি হল শ্রী পুরস্কার। উত্তর হবে তার বিখ্যাত উপন্যাস টম্ব অফ সেন্ট। তারপর নাম্বার একত্রিশ, কোন ভারতীয় বিজ্ঞানীকে দু হাজার তেইশ সালের জন্য নোবেল পুরস্কার দেওয়া হয়েছে? উত্তর কোনটি হবে তোমরা কিন্তু বলে দাও, ক্লিয়ার? এই প্রশ্নটির উত্তর তোমরা বলে দাও, এটি কিন্তু উত্তর হবে না, কেউ পায়নি, কোনোটিই নয় সেক্ষেত্রে উত্তর। তারপরে নাম্বার বত্রিশ, ভারতের কোন রাজ্যে প্রথমবার লিথিয়াম সংরক্ষণ আবিষ্কৃত হয়েছে? উত্তর হবে জম্মু ও কাশ্মীর। তারপর রিয়াসি জেলা লিথিয়াম খনি পাওয়া গেছে। কোথায় পাওয়া গেছে লিথিয়াম খনি? রিয়াসি জেলায় পাওয়া গেছে লিথিয়াম খনি। তারপরে নাম্বার তেত্রিশ, আচ্ছা দু হাজার তেইশ সালে ভারতের প্রথম বেসরকারি রকেট বিক্রম এক্স এস কোন সংস্থা উৎক্ষেপণ করেছে? উত্তর হবে Skyroot aerospace aerospace Skyroot aerospace. আর বিক্রম এস সফলভাবে মহাকাশে পাঠানো হয়। তারপরে নাম্বার চৌত্রিশ, কোন ভারতীয় রাজ্য দু হাজার তেইশ সালে right to health act pass করেছে? উত্তর হবে রাজস্থান। সঠিক এটা এক্সপ্লেন বা ব্যাখ্যা, প্রতিটি নাগরিকের জন্য স্বাস্থ্য অধিকার নিশ্চিত করতে। নাম্বার পঁয়ত্রিশ, ভারতের প্রথম এআই চালিত রোবট শিক্ষক কোথায় চালু হয়েছে? উত্তর হবে কেরালা। প্রথম এআই চালিত রোবট শিক্ষক চালু হয়েছে কোথায়? কেরালা। না, এটা প্রাথমিক বিদ্যালয়ে চালু হয়েছে। যদি বলা হয় কোথায় চালু হয়েছে, তাহলে উত্তর হবে প্রাথমিক বিদ্যালয়ে। তারপরে নাম্বার ছত্রিশ, কোন ভারতীয় ব্যাংক প্রথমবার হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল শাখা চালু করেছে? উত্তর হবে এসবিআই। এসবিআই ডিজিটাল হাব নামে চালু করে। নাম্বার সাঁইত্রিশ, কোন ভারতীয় বিমানবন্দরকে দু হাজার তেইশ সালে কার্বন নিউট্রাল এয়ারপোর্ট ঘোষণা করেছে? উত্তর হবে কোচি বিমানবন্দর। এটা এক্সপ্লেন বা বর্ণনা, কোচি আন্তর্জাতিক বিমানবন্দর সৌর বিদ্যুৎ ব্যবহার করে এটি চালু করেছে। নাম্বার আটত্রিশ, ভারতের কোন রাজ্যে স্কুল অফ এনিমিস প্রকল্প চালু করেছে? উত্তর হবে পাঞ্জাব। এটি প্রকল্প শিক্ষার মান উন্নয়নের জন্য চালু হয়। নাম্বার উনচল্লিশ, কোন ভারতীয় ক্রিকেটের দু হাজার তেইশ সালে I C C Men's Player of the Month নির্বাচিত হয়েছেন? এটির উত্তর হবে অপশন সি, শুভমান গিল। শুভমান গিল আর ধারাবাহিক পারফরমেন্সের জন্য চালু হয়েছে। লাস্ট প্রশ্ন এবার চল্লিশ, আজ কোন ভারতীয় শহরকে দু হাজার তেইশ সালে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সিটি হিসাবে স্বীকৃতি দেওয়া হয়েছে? এটি উত্তর হবে আহমেদাবাদ। আচ্ছা, এক্সপ্লেন বা বর্ণনা, ঐতিহাসিক স্থাপত্যের জন্য স্বীকৃতি দেওয়া হয়েছে। তাহলে এখানে আজকের দিনে একুশে সেপ্টেম্বর আজকের দিনে খুব গুরুত্বপূর্ণ বা ইম্পর্টেন্ট কারেন্ট অ্যাফেয়ার্সগুলি তুলে ধরা হলো, যেটি প্রতিটি চাকরি পরীক্ষার জন্য খুব ইম্পর্টেন্ট। আর এই সমস্ত কারেন্ট অ্যাফেয়ার্সে তোমরা যদি পিডিএফ পেতে চাও তাহলে ডেসক্রিপশনে টেলিগ্রামের লিঙ্ক দেওয়া আছে, ওখানে যুক্ত হয়ে যাও। ওখানে আমি প্রতিদিনের প্রতিদিনের কারেন্ট অ্যাফেয়ার্সের পিডিএফ দিয়ে থাকি। আর নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না।